মাছলি জল কি রানী হে।
ফর্সা ফিল্টার। আমরা এতটাও ফর্সা না, এতটা ফোনে দেখাই।
কথা বলতে গুড মর্নিং। আর তার উপর এ তো এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না। আজকে আমার বাজারের দায়িত্ব, মানে আমার মানে আমার আর প্রীতিদির বাজারের দায়িত্ব চলছে।
তো প্রীতির জায়গাটা আমি নিয়ে নিয়েছি।
তো মিথ্যে কথা, ওর কিন্তু আজকে নিজের জন্য মাছ আনতে হবে। তো ওর মা এসেছে ওর ওখানে, এই দেখো ওর ঘর, সবাই দেখে নাও এটা আমার পুরো। হ্যালো গাইজ, এই দেখো ওর ডার্লিং এসে দেখো।
তুই বাড়ি থেকে আসলি?
এ থাকবে তো
বাড়ি থেকে আসলি?
আননেসেসারি দেখা সেটা।
হ্যাঁ,
আনফরচুনেটলি ভাই এই দেখো क्या ও क्या सीन है।
আর কতবার দেখাবি আমারে? তোমরা আর কতবার দেখাবি?
বিয়েটা বিয়েটা এবার দিতে হবে।
হ্যাঁ, এই মালটা আগে বিয়ে করবে, দুটো তো
এই তো মা,
এ দিদি, এই ভিডিও
বিয়ের জ্বালায়
একটা ভিডিও হচ্ছে কিন্তু।
এই দুটো পাগল হয়ে যাচ্ছে বিয়ের জন্য, আর আমারে বলছে বিয়ে করতে লাগবে। আহা হা হা হা, দুটার মানে
আজকে
গাইস
ভালোবাসা বললাম না।
মাছ রান্না।
গাইস
এখানে একটা কাঠবাদাম গাছ আছে, যেটা দেখলেই আমার ওই ছোটবেলার স্কুলের কথা মনে পড়ে। ইলিশের প্যাকেট দিন। এটা কি তুই জানতি যে ইলিশ এরকম প্যাকেট করা থাকে?
হ্যাঁ,
আমি তো জানি না, একটা একটা থাকে প্যাকেট করা। এটা হচ্ছে সংরক্ষণ করে রাখে। না না, আজকে এখান থেকে নিয়ে নিই। মা, এদের এদের এখানে ভালো সাইজের তেলাপিয়া ছিল বল, তখন তো নামায়নি।
ওই চিংড়ি কত করে গো?
এদেরটা ভালো, বড়, একটু বড় চিংড়ি।
হ্যাঁ, দাও তো একশো গ্রাম বড় দেখে। তুই বড় দেখে কিন্তু চারটাই দিবি দেবে।
ভগবান, দেখো মাছ ওখান থেকে কিনে এখানে কাটতে দিলাম। হোস্টেল আজকে তেলাপিয়া মাছের তেলাপিয়া।